বিরতির পর স্বাগত। টানা বৃষ্টিতে বন্যা পরিস্থিতিতে বিভিন্ন জায়গা থেকে বীভৎস ছবি উঠে এসেছে। মৃতের সংখ্যাও বেড়েছে। সরকারি তথ্য অনুযায়ী 12 জনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত। বহু জায়গায় এখন ভেসে উঠছে দেহ। ইন্দ্রনগরেও একই ছবি। বন্যায় মায়ের জীবন রক্ষা করতে গিয়ে প্রাণ হারালো পুত্র। মর্মান্তিক ঘটনা। আগরতলা ইন্দ্রনগর মসজিদ পাড়ায় ঘটেছে এই মর্মান্তিক ঘটনা। এলাকায় শোকের ছায়া, জলের স্রোতেই মৃত্যু। বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ঠিক কি জানতে পারছো?
এই যে গত কয়েকদিনের বৃষ্টির ফলে, বিশেষ করে গত 19 তারিখ থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, আর তার ফলে গত 22 তারিখ পর্যন্ত যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, তাতে করে বহু মানুষকে কিন্তু ঘর ছাড়তে হয়েছে এবং বহু মানুষ ঘর ছেড়ে জীবন রক্ষার্থে আশ্রয় নিয়েছেন কোনো উঁচু জায়গাতে। বিশেষ করে সরকারি স্কুলগুলি এখনো পর্যন্ত ছুটি রয়েছে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে ছুটি ঘোষণা করা হয়েছে। যতদিন না পর্যন্ত পরবর্তী রিপোর্ট আসছে সেগুলোতে ছুটি থাকবে। কারণ কি, পরিস্থিতি এখনো আয়ত্তের মধ্যে যেহেতু আসেনি, তাই যে কোনো সময়ে প্রয়োজন হতে পারে স্কুলগুলিকে, অঙ্গনওয়াড়ি সেন্টারগুলিকে, কারণ সেখানে মানুষকে আশ্রয় দেওয়া হবে। আবার এদিক থেকে দাঁড়িয়ে যে যখন বন্যা বৃষ্টি পরিস্থিতি, তখন মানুষ নিজেদের প্রাণ বাঁচাতে যেরকম ভাবে বলছিলাম উঁচু জায়গাতে আশ্রয় নিয়েছে, সেই উঁচু জায়গার মধ্যে কিন্তু একটি দেখা গেছে গতকালকে রাত পর্যন্ত ইন্দ্রনগর কালীবাড়ি, রাজ্যের অতি প্রসিদ্ধ একটি কালীবাড়ি ইন্দ্রনগর। আর সেই কালীবাড়িতে গতকালকে রাত্রে নিউজ ভ্যানগার্ড দর্শকদেরও দেখিয়েছে যে কত কত মানুষ সেখানে গিয়ে আশ্রয় নিয়েছেন। আর ঠিক সেই একইভাবে যখন আশ্রয় নিতে যায় এক মা এবং ছেলে, সেই জায়গাতেই ঘটে যায় মর্মান্তিক পরিণতি, যেটা আমরা জানতে পারছি গতকালকে আগরতলা সাউথ যোগেন্দ্রনগর এলাকার বয়স 32-এর এক যুবক, যাদের বাড়ি হচ্ছিল আগরতলা তোমার ইন্দ্রনগর মসজিদপাড়া এলাকায়, ঠিক সেখান থেকে যখন দাঁড়িয়ে তাদের বাড়ি সম্পূর্ণভাবে ডুবে যায়, জলের তলায় চলে গেছে গোটা বাড়ি, আসবাবপত্র সমস্ত কিছু ভেসে চলে যায়। ঠিক সেই সময় দাঁড়িয়ে কোন রকমে মা এবং ছেলের প্রাণ বাঁচাতে তারা বেরিয়ে পড়ে এবং যখন তারা বেরিয়ে পড়ে সাউথ ইন্দ্রনগর এলাকায় আসার উদ্দেশ্যে যখন তারা মসজিদ পাড়া থেকে বেরিয়ে পড়ে, ঠিক সেই সময় দাঁড়িয়ে বোট তারা পাচ্ছিল না। দীর্ঘক্ষণ তারা অপেক্ষা করতে থাকে গতকালকে, এবং কোন রকম ভাবে এনডিআরএফ বলো বা এসডিআরএফ বলো বা আসাম রাইফেলস বলো, কারোর কোনো বোট তারা পায়নি সেই জায়গায়। আর বোট যেহেতু পায়নি, বাঁশের বেড়া তারা কোনো রকম ভাবে তৈরি করে, আর সেই বাঁশের বেড়া দিয়ে তারা বেরিয়ে পড়ে। ঠিক সেই সময় তার মাকে সেই বাঁশের বেড়ার মধ্যে সে তখন তুলে দেয় এবং বন্যার যে স্রোত ছিল গতকালকে রাত্রে, হাওড়ার যে বাঁধ ভেঙে যাওয়ার ফলে যে স্রোত আমরা দেখেছি, সেই স্রোতের ফলে মা সঠিকভাবে পাড়ে এসে পৌঁছাতে পারলেও সেই ছেলে অর্থাৎ বছর 32-এর ওই যুবক কিন্তু আর পাড়ে আসতে পারেনি। গঙ্গার এই স্রোত এবং তার সাথে বন্যার এই স্রোত তাকে ভাসিয়ে নিয়ে চলে যায় এবং দীর্ঘক্ষণ সেই মা তখন ছেলেকে খুঁজতে থাকে আকুল নয়নে এবং ইন্দ্রনগর কালীবাড়িতে এসে পৌঁছায় ঠিকই সেই মা, আশ্রয় নিতে পারে সেই রাতের জন্য, কিন্তু সেই ছেলেকে আর সারা রাতের জন্য খুঁজে পেল না ওই মা। এক প্রকার বলা যায় যে বন্যায় মায়ের জীবন রক্ষা করে নিজের প্রাণ বিসর্জন দিল ওই পুত্র। আগরতলার ইন্দ্রনগর মসজিদ পাড়ার এই ঘটনাকে কেন্দ্র করে একেবারে চতুর্দিকে শোকের আবহ, শোক নেমে এসেছে গোটা রাজ্যবাসীর মধ্যে। দেখো, ইতিমধ্যেই অনেকজনের মৃত্যু হয়েছে, প্রায় 12 জনের মৃত্যু হয়েছে তুমি যেমনটা বলছিলে সরকারি সূত্রে খবর, এবং দুজন নিখোঁজ ছিল গতকালকে পর্যন্ত আমরা যে রিপোর্ট পেয়েছি। তারা একজন খোয়াই, একজন গোমতী থেকে নিখোঁজের খবর উঠে আসছিল এবং পরবর্তীতে এখনো পর্যন্ত কি আপডেট, সেই আপডেটের জন্য আমরা অপেক্ষায় রয়েছি, সরকারি সূত্র কি বলছে। কিন্তু তার পাশাপাশিও শান্তির বাজারে যদি ছবি দেখি, সেখানে ভূমিধস, ভয়ঙ্কর ভূমিধসে সেখানে প্রাণ গেছে একের পর এক ব্যক্তিদের, একের পর এক মানুষের মৃত্যু হয়েছে। এক পরিবারের চারজন, এক পরিবারে পাঁচজন, এক পরিবারে সাতজনের পর্যন্ত মৃত্যু হয়েছে গতকালকে শান্তির বাজার থেকে যে ছবি উঠে এসেছে। গর্দাং এলাকা, সেখানে একেবারে ভূমিধসের সমস্ত কিছু বিলীন হয়ে গেছে। আর এই খবর যখন আমরা করছিলাম, রাজ্যের মহকুমার খবর যখন নিয়ে আমরা ব্যস্ত ছিলাম, ঠিক সেই জায়গাতে এই শহর আগরতলার বুকে ঘটে গেল মর্মান্তিক পরিণতি। ইন্দ্রনগর এলাকার এই ঘটনা আজকে সকলের চোখে মুখে সকাল থেকে যেন অশ্রু ঝরছে এই ঘটনা চোখের সামনে দেখার পর। আমরা যখন দেখতে পাই যে এই যে জল যখন অনেকটাই নেমে এসেছে, বাড়িঘর থেকে জল অনেকটাই নামছে, ঠিক সেই জল যখন নামছে তখনই দেখা যায় যে একটা দেহ পড়ে রয়েছে, একেবারে উল্টো দিকে উবুর হয়ে সেই দেহ পড়ে থাকতে দেখা যায় এবং যে দেহ প্রায় অধিকাংশই ছিল বিবস্ত্র অবস্থায়, সেই দেহকে পড়ে থাকতে দেখা যায় এবং দেহের চতুর্দিকে তোমার ছিল বিভিন্ন রকমের টিন, বিভিন্ন রকমের লোহা, বিভিন্ন রকমের বাঁশ সেক্ষেত্রে আটকে ছিল। ধারণা করা হচ্ছে এই বন্যা এবং এই বানের স্রোত যখন ছিল সেই স্রোতে তখন সেই যুবক একেবারে চলে আসে, তলিয়ে যায়। দীর্ঘ সময় ধরে তখন সে ওঠার চেষ্টা করেছিল, যেটা প্রাথমিকভাবে স্থানীয় সূত্র বলছে, এবং উঠতে না পেরে ওই স্রোতের মধ্যেই ডুবে যায়। দীর্ঘক্ষণ ডুবে থাকার পর কোনো একটা কিছুতে আটকে যায় দেহ, তারপরে সে আর সেখান থেকে উঠে আসতে পারেনি এবং তারপরে অত্যধিক জলের কারণেই তার মৃত্যু হয়েছে, জলে ডুবে, এমনটাই স্থানীয় সূত্র বলছে। তবে এই ঘটনা সত্যি আজকের দিনে দাঁড়িয়ে মর্মান্তিক। মায়ের জীবন রক্ষা হলো, কিন্তু মায়ের চোখের সামনে চলে গেল বছর 32-এর এই যুবক। মাকে জীবন দিয়ে সেই যুবকের এই চলে যাওয়াকে যেন কোনোভাবেই মেনে নিতে পারছে না ইন্দ্রনগর তথা গোটা রাজ্যবাসী। এই ঘটনাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে গোটা রাজ্য জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ মায়ের প্রাণ বাঁচাতে গিয়ে জলের স্রোতে ভেসে মৃত্যু হলো পুত্রর। ইন্দ্রনগর মসজিদ পাড়ায় ঘটেছে এই ঘটনা, রাজ্য জুড়ে শোকের ছায়া। এই বন্যার পরিস্থিতিতে বহু জায়গা থেকে খবর উঠে এসেছে, কখনো মাটি ধসে মৃত্যু, কখনো বন্যার জলে স্রোতে ভেসে মৃত্যু, এবং এই ধরনের খবর সত্যি বেদনাদায়ক। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।